Hello guys, welcome back to my channel. তোমাদের সাথে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি একজনের সাথে পরিচয় দেখা করাবো, সেটা হচ্ছে আমার ভাগ্নার সাথে। এটা হচ্ছে আমার মানে বরের বোনের মানে আমার ননদের ছেলে। তোমার নাম কি সোনা? তোমার নামটা একটু বললে তো, ভালো নামটা?
সাত মুন্ডা।
সপ্তম মণ্ডল। তোমার ডাক নাম কি? তোমাকে সবাই কি বলে ডাকে?
চিকু।
চিকু বলে ডাকে। তো এটা হচ্ছে আমার ছোট্ট আদরের ভাগনা। তো আজকে এসেছে ওরা, কালকে চলে যাবে ফের, কারণ যেহেতু আজকে শনিবার পড়ার ছুটি আছে আর কালকেও ছুটি, সোমবার থেকে বাচ্চাদের সব এখন স্কুল পড়া চালু হয়ে গেছে, ওই জন্য বেশি থাকবে না। কদিন তাও চার পাঁচ দিন করে ঠেকেছিল, এখন আর থাকবে না, কালকে চলে যাবে। তো যাই হোক, আমি এই বাচ্চাটার সাথে আপনাদের পরিচয় করে দিলাম। তো তোমরা কেমন আছো সবাই? আর তোমাদের কি দুপুরবেলা লাঞ্চ হয়ে গেছে? আমার লাঞ্চ হয়ে গেছে। আর তুমি এখন কিসে পড়ো চিকু?
হ্যাঁ, শীর্ষস্থানিতে।
কিসে পড়ো? মুখ থেকে হাতটা সরা। শিশু শ্রেণীতে। আর তুমি পাস করেছিলে? রেজাল্ট যে বেরিয়েছিল, পাস করেছিল।
হ্যাঁ,
তো এখন ও শিশু শ্রেণীতে পড়ে, মানে এখন খুবই ছোট, খুবই ছোট, তাই তো? তুমি খুব ছোট তো। আর ওর এই জানুয়ারি মাসের পাঁচ তারিখেই ছ বছরের ছোট।
ছ বছরে ছ বছরে।
আর ওর এই জানুয়ারি পাঁচ তারিখেই বার্থডেটা গেল। তো পাঁচ তারিখে ভিডিও করবো ভেবেছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি, মানে প্রচুরই বিজি ছিলাম, তাই ভিডিও করা হয়নি। তো যাই হোক, বলে দিলাম আমার বার্থডে চলে গেছে, এই মানে এই পাঁচ তারিখও ছ বছরটা পূর্ণ হলো। তো তো বাই, আর কিছু বলার নেই। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাবু লাইক করে দিতে বললাম তো, বল তোমরা সবাই লাইক করে দেবে।
লাইক, তোমরা সবাই লাইক করে দেবে। টাটা।
টাটা।